Homework করনি কেন?
স্যার, লোডশেডিং ছিল।
তা মোমবাতি জ্বালিয়ে নিতে।
স্যার, দেশলাই ছিল না।
দেশলাই কেন ছিল না?
ঠাকুর ঘরে রাখা ছিল।
তা ঠাকুর ঘর থেকে নিতে।
স্নান করিনি, ঠাকুর ঘরে ঢুকবো কি করে?
স্নান করনি কেন?
জল ছিল না স্যার।
জল কেন ছিল না?
পাম্পের মোটর চলছিল না স্যার।
আরে উল্লুক কোথাকার, মোটর কেন চলছিল না?
স্যার, প্রথমেই তো বললাম আপনাকে লোডশেডিং ছিল।
লেখো 55।
কিভাবে স্যার?
প্রথমে একটা 5 লেখো, তারপরে আর একটা 5।
স্যার, একটা 5 লিখেছি, আর একটা 5 কোন পাশে লিখবো, ডান পাশে না বাঁ পাশে?
চুটকি, পরীক্ষার খাতায় নৌকা ভ্রমণ রচনায় তোর হাতে লেখা এত খারাপ হয়েছে কেন?
স্যার, নৌকা দুলছিল তাই।
আদর্শ পুরুষ ও মহাপুরুষ এই কথা দুটির পার্থক্য বুঝিয়ে বলো।
আদর্শ পুরুষ তারাই যারা স্ত্রীর সব রকম অন্যায় অত্যাচার মুখ বুজে সহ্য করে এবং স্ত্রীর কথা অক্ষরে অক্ষরে মেনে চলে। মহাপুরুষ তো তারাই যারা এখনো পর্যন্ত অবিবাহিত আছেন।
চুটকি, মনে করো তোমার কাছে 10টা আপেল আছে, তোমার কাছ থেকে তোমার বন্ধু 3টি আপেল নিল, তাহলে তোমার কাছে কয়টি আপেল বাকি থাকবে?
স্যার, 10টা আপেল, কারণ আমি কাউকে আমার ভাগের আপেল দেবই না।
আচ্ছা ধরো তোমার বন্ধু জোর করে তোমার কাছ থেকে 3টে আপেল নিয়ে নিল, তাহলে কয়টি আপেল বাকি থাকবে?
একটা লাশ আর 10টা আপেল।
চুটকি, তোমার সামনে যদি একটা টাকার ব্যাগ এবং একটা জ্ঞানের ব্যাগ রাখি, তাহলে তুমি কোনটা নেবে?
আমি টাকার ব্যাগ নেব স্যার।
আমি হলে কিন্তু জ্ঞানের ব্যাগটাই নিতাম।
স্যার, যার যা অভাব সে তো তাই নেবে।
চুটকি, টিকটিকি কি?
স্যার, টিকটিকি হচ্ছে সেই সব গরিব কুমির যারা কিনা ছোটবেলায় কমপ্ল্যান খেয়ে বেড়ে উঠতে পারেনি। স্যার, ফুটুরে মানে কি?
আচ্ছা চুটকি, এই উত্তরটা আমি তোকে কালকে দেব।
আচ্ছা স্যার।
চুটকি, তোর ফুটুরে বানানটা বলতো।
FUTURE।
ওরে হারামজাদা, ই তোর বদমাস, সঠিক উচ্চারণ করতে পারিস না, ফিউচারকে ফুটুরে বলিস। তোর ফুটুরের অর্থ খুঁজতে গিয়ে আজ 7 দিন ধরে মাথা চুলকাতে চুলকাতে আমার মাথার সব চুল উঠে গেছে। দাঁড়া, আজ তোর একদিন না হয় আমার একদিন।